আমি উঠতে পারবো না কি না তুই না মানা আরে এ কালকে সকালে তো কালো দেশে চলে তো আর জায়গায় আরেকজন আছে তাকে কাজ শিখাও না তাকে আমি সাথে করে নিয়ে এসেছি বাইরে দাঁড়িয়ে আছে গেটের বাইরে আমি আর বলো তাহলে ভিতরে নিয়ে আমি আর আরবোনি আমার আর ভালো লাগেনি ছোকরা কে কাজ করতে মাথা খারাপ হয়ে যাবে কাজ কাজ করতে করতে পারবে পারবে একাও খাবে তুমি যাও যে কাজ শিখাবে তার কাছে বসাবে যাও আমি কাজ শিখাতে পারবো নি তুমি তো মানে একটা কাজ ঠিক করে টাইমে বের করে দিতে পারো নি মানে যে কাজটা পাঁচ দিন লাগে সেই কাজটাকে পঁচিশ দিন ধরে করো

তুমি কি তাকে কাজ শিখাবে তাহলে নিয়ে আসবো বাইরে দাঁড়িয়ে আছে সে দেখো এমনিতে আমি ষোলো তারপরে আমার লাইফে মনে চলে এসছে আমি আরো ষোলো হয়ে গেছি আমি কাউকে কাজ শিখাতে পারবো তোমরা মানে যে কি বাল ছিঁড়ে খাবে তোমরাই জানো মানা সত্যিকারের না দিলীপ দা বলো বলছি তুমি তো আমার অনেক পুরনো দিনের পুরনো ছোটবেলাকার কারিগর তোমাকে একটা কথা বলবো রাখতে হবে কিন্তু একজন আছে বাইরেই দাঁড়িয়ে আছে তাকে তোমাকে আমার জল দেখি নেমে পড়েছ হ্যাঁ চব্বিশটা ছেলের জীবন বরবাদ করে দিয়েছে তুমি কি এই বয়সে তোমার জীবনটাও বরবাদ করতে চাও যদি না চাও তাড়াতাড়ি ওখান থেকে সরে এসো সিনিয়র তো বয়স্ক সিনিয়র একটা কারিগর তোমাকে কি শিখাবো আমি আমারই খারাপ লাগছে দূর আর যাই হোক কাজ শিখাবেনি বলছে যখন তুমিও শিখাবেনি আর কোমল তো শিখাবেনি বলেই দিয়েছে কাউকেই শিখাতে হবে নি আমি আমার দেখে লিচ্ছি তোগুলা ছে না সত্যি কাউকে কিছু বলার নেই তোদেরকে গড় কই গো তুমি এসো ভিতরে এসো কি হরে আমার এতগুলা কারিগর কেউ কাজ শিখাবেনি বলছে তোমাকে জানো তুমি এসো ভিতরে এসো সেট